হ্যালো সবাইকে, তো ইতু পুজোর প্রথম পার্টটা তো দেখলেই, তো সেকেন্ড পার্টটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। দুবার পুজো করার পর আমি শাড়ি চেঞ্জ করে চলে এসেছি, এরকম ফেতা দিয়ে পরেছি কারণ এবার বিসর্জন দিতে হবে। আর এত ঠান্ডা লাগছিল তখন। তারপর এখানে পিঠে, লুচি, আলু ভাজা, সুজি ঠাকুরের ভোগ সাজিয়ে দেওয়া হলো। এখন বসেছি তিন নম্বর বার পুজো করার জন্য। সত্যি বলতে সারাদিন না খেয়ে মুখের সামনে এত খাবার দাবার দেখে নিজেকে কি আর সামলানো যায়? তবুও যাই হোক নিজেকে সামলেছি, কারণ একটা ব্রত করছি, সেটাকে ভালো করে ফুলফিল করতে হবে। তো দেখো এখানে পুজো করছি, মন্ত্র পড়ছি। মন্ত্রগুলো কিন্তু সব মুখস্থ করতে হয়েছে। একটা জল ঢালার মন্ত্র, একটা জল তোলার মন্ত্র, ঠাকুর পুজোর মন্ত্র, সন্ধে দেওয়ার মন্ত্র। আমরা করেছিলাম তিনবার পুজো, তিনবার আমাদের পুজো শেষ হয়ে গেছে। এবার যাচ্ছি পুকুরে ডুবতে। তখন বাজে প্রায় সন্ধে ছটা, আর পুকুরের জল যে কি পরিমাণ ঠান্ডা সেটা আমার ভেবেই হাল খারাপ হয়ে যাচ্ছে। অবাক করা ব্যাপার হচ্ছে ডোবার পর ঠান্ডা নয়, গরম লাগছিল। তারপর ড্রেস চেঞ্জ করে একটু খেয়ে নিলাম। Thank you for watching.